ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। একজন ভালো টেকনিশিয়ান হতে গেলে আমাদেরকে ফার্স্ট স্টেপ যে পাঁচটি বিষয় আমাদেরকে নলেজ নিতে হবে ফার্স্ট টাইম, সেটি হচ্ছে যে অবশ্যই ভালো টেকনিশিয়ান হওয়ার জন্য আপনাকে একটি মাদারবোর্ডের প্রত্যেকটি পার্টসের নাম জানা লাগবে এবং মাদারবোর্ডের প্রত্যেকটি পার্টসের কাজ জানা লাগবে যে কোন পার্টসের কাজ কী। থার্ড স্টেপে আমরা জেনে যাব যে প্রত্যেকটা পার্টস উঠানো এবং বসানো, কিভাবে প্রত্যেকটা পার্টসকে উঠানো যায় স্মুথলি এবং আবার বসানো যায়, এই বিষয়টি আমরা খেয়াল রাখবো। তৃতীয়, চতুর্থত একজন টেকনিশিয়ানকে বুঝতে হবে অথবা জানতে হবে মিটার সম্পর্কে, যে একটি আইসি উঠানোর আগে আমি আসলে কেন আইসিটা উঠাবো এটা আমার জানা দরকার। যে পরিমাণ ভোল্ট ওখানে প্রয়োজন আসলে সে পরিমাণ ভোল্ট আছে কিনা, এই টোটাল বিষয়গুলো জানার জন্য একটি মিটার আমাকে পরিমাপ জানতে হবে, অর্থাৎ মিটারের ব্যবহার জানতে হবে। একটি মিটারের ব্যবহার কিন্তু একজন টেকনিশিয়ানকে কিন্তু অনেক কাজ সহজ করে দেয় বা তার কাজগুলো অনেক সহজ করে দেয়। তো ফোর্থ স্টেপে আমরা যদি মিটারের নলেজটা নিয়ে নিই, 5 নাম্বার যে অপশানটা থাকবে সেটা হচ্ছে ডায়াগ্রাম, যেটা আমরা দিক নির্দেশক ম্যাপ হিসেবে আমরা জানি। এই মোবাইল ডায়াগ্রাম কেউ যদি বোঝে তাহলে অবশ্যই তার কাছে কাজটি 80% সহজ হয়ে যায়, কারণ তাকে টোটাল দিক নির্দেশনা দিয়ে একটা হেল্প করবে একটি ডায়াগ্রাম। তাহলে মাত্র 5টা স্টেপ আমরা এখানে পেলাম যে একজন দক্ষ টেকনিশিয়ান হতে গেলে আমাকে যে 5টি অপশান আমাকে ফার্স্ট টাইম অন্তত জানা লাগবে তা হচ্ছে একটি মাদারবোর্ডের প্রত্যেকটি পার্টসের নাম, প্রত্যেকটি পার্টসের কাজ, প্রতিটি পার্টস উঠানো এবং লাগানো সুন্দরভাবে, এবং মিটারের ব্যবহার, 5 হচ্ছে ডায়াগ্রাম। এই 5টি বিষয় যদি আমরা বুঝে যাই অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ সময়ের ব্যবধানে একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারবো বলে আমরা আশা করি ইনশাআল্লাহ।